সুকান্ত পাল মহাশয়, বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের।
দেখবেন যত চোর চোরটা, রেপুটেড চোর চোরটা, সেগুলো ভারতীয় জনতা পার্টি করে। আপনার এলাকারও দেখবেন যত গাঁজাখোর, মদ বিক্রি করে, চুল্লুর ঠেক চালায়, রেপুটেড চোর ভারতীয় জনতা পার্টি। সেদিন মঞ্চে একজন রেপুটেড চোর ছিল, সোনার দোকানে সোনা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। চোর না হলে ভারতীয় জনতা পার্টিতে কোনো জায়গা নেই। আমি শুধু দুটো কথা বলে শেষ করব। এসআইআর নিয়ে বোন প্রিয়দর্শনী দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছে, অন্যান্যরা বক্তব্য। আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্যে। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, জানুন আমার দলের হারে জানে। তার কারণ সিপিএম দীর্ঘদিন আমাকে দেখেছে আর হাড়ে হাড়ে বুঝেছে। আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে, যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি দু হাজার একুশে দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। দু হাজার ছাব্বিশে দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। দু হাজার ছাব্বিশে আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা দু মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। নোংরামির একটা সীমা আছে। চোর ছ্যাচোররা বিজেপি করবে, চুল্লু ব্যবসায়ীরা বিজেপি করবে, আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম। তার কারণ এটা চলতে পারে না। আমার এলাকার একজন পরাজ পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজ করতে যাবেন, ইউপিতে কাজ করতে যাবেন, বিহারে কাজ করতে যাবেন, ভারতীয় জনতা পার্টি।
এবং তার অনুমতি নিয়ে আমি বক্তব্য চালিয়ে যাচ্ছি। চারশো পার মা কি হলো জানেন?
ল্যাংড়া।
সভা করে মিথ্যা অপপ্রচার কুৎসার ডালি নিয়ে উপস্থিত থাকে, তার প্রত্যুত্তরে আমাদের জবাব দিতে হয়। আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস প্রতিটা জায়গায় যখন কেউ সভা করে তাদের তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেবে যে তৃণমূল কংগ্রেসের এই মাটি শক্ত ঘাঁটি, এই ঘাঁটি মমতা বন্দ্যোপাধ্যায়ের বছর ধরে এই দেশের মানুষকে অর্থনৈতিকভাবে দেউলিয়ার পথে নিয়ে গেছে। তাদের থেকে আমরা শিক্ষা নেব না, তাদের থেকে আমরা শিক্ষা নেব না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত অন্য রাজনৈতিক দলের সদস্য তাকেও পরিবারের সদস্য বলে মনে করেন। তাই বাংলায় দুয়ারে সরকার শিবির করে বাংলার প্রতিটি প্রান্তে প্রতিটি মানুষ যাতে রাজনৈতিক ছত্রছায়ার বাইরে প্রতিটি প্রকল্পের সুবিধা পায় তার সুব্যবস্থা করেছেন। আজকে ছাত্র থেকে শিশু থেকে পৌর পর্যন্ত একটা প্রকল্প কেউ বলতে পারবে না, বিজেপির নেতারা বলতে পারবে না যে একটা প্রকল্পের বাইরে তারা আছে।